আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অরক্ষিত সহবাস বা দৈহিক মিলন করার পর যারা বেবি বা বাচ্চা নিতে চান না, আজকে তাদের জন্য একটি কার্যকর ওষুধ নিয়ে আসলাম, যা একটি সম্পূর্ণ নতুন প্রজন্মের গর্ভনিরোধক পিল। এই পিলটির নাম হচ্ছে পিউলি। এই পিউলি ট্যাবলেটটি অরক্ষিত সহবাস করার পাঁচ দিন অথবা একশো বিশ ঘন্টা পর্যন্ত কার্যকর, যা আপনাকে অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ গর্ভধারণ থেকে রক্ষা করবে। তো আজকে আমি এই পিউলি ট্যাবলেটটি কখন খাবেন, এটির দাম, এটির পার্শ্ব প্রতিক্রিয়া ও এটির কোম্পানির নাম নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো মূল আলোচনায় আসার আগে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং যাবতীয় ওষুধ রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলে চোখ রাখুন। তো দর্শক, পিউলি ট্যাবলেটটি আপনি তখনই খাবেন যখন সহবাসের সময় যদি আপনি অথবা আপনার সঙ্গী কোনো প্রকার জন্মনিরোধক পদ্ধতি ব্যবহার করে না থাকে তখন। আবার সহবাসের সময় আপনার সঙ্গী যদি সঠিক নিয়মে কন্ডম ব্যবহার না করে থাকে তখন এটি ব্যবহার করবেন, অথবা কন্ডম ফেটে গিয়ে যদি ভিতরে বীর্য প্রবেশ করে তখন আপনি এই পিউলি ট্যাবলেটটি সেবন করতে হবে। সেই সাথে আপনি যদি পরপর তিন দিন জন্মনিরোধক ট্যাবলেট খেতে ভুলে যান বা ভুলে গিয়ে থাকেন তখন এই পিউলি ট্যাবলেটটি খেতে পারেন। মোট কথা হচ্ছে, অরক্ষিত সহবাস করার পর বাচ্চা নিতে না চাইলে যত দ্রুত সম্ভব এই পিউলি ট্যাবলেটটি একটি পিল খেয়ে নিতে হবে, যা একশো বিশ ঘন্টা অথবা পাঁচ দিনের ভিতরে, অবশ্যই পাঁচ দিনের ভিতরে অথবা পাঁচ দিনের মধ্যে হতে হবে। যদি এটি সেবন করার পর তিন ঘন্টার ভিতরে আপনার বমি হয় তাহলে আপনি আরেকটি ট্যাবলেট বা আরেকটি পিল খেয়ে নিতে হবে। তবে এই ট্যাবলেটটি ব্যবহারে বিশেষ সতর্কতা হলো, এটি কোনো অবস্থাতেই গর্ভ অবস্থায় খাওয়া যাবে না, অথবা সর্বপ্রথম একজন নারী গর্ভবতী নয় এটি নিশ্চিত করে এই পিউলি ট্যাবলেটটি গ্রহণ করতে হবে অথবা খেতে হবে। এবং এটি খেলে সাধারণত কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন মাথা ব্যথা, বমি বমি ভাব, পেটে ব্যথা, স্তনে ব্যথা এবং ঝিমুনি ভাব আসতে পারে। যদি কোনো অবস্থাতে গর্ভ অবস্থায় এই পিউলি ট্যাবলেটটি সেবন করা হয় তাহলে সাত দিন সাত দিন স্তন্যদান অথবা স্তন্যদান করা থেকে বিরত থাকতে হবে। তো এই পিউলি ট্যাবলেটটি তৈরি করেছে জিসকা ফার্মাসিউটিক্যালস লিমিটেড এবং এর দাম হচ্ছে একশো পঁচানব্বই টাকা। তো ভিডিওটি ভালো লাগলো বা আপনার উপকারে আসলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।